শেষ খেলেছিল দু হাজার আট সালে, এরপর আর পাকিস্তানে পা রাখা হয়নি ভারতের। দু হাজার বারো তেরো সালের পর থেকে হয়নি কোনো দ্বিপাক্ষিক সিরিজও। এমনকি গত বছর এশিয়া কাপ খেলতেও মানা করে দেয় ম্যান ইন ব্লুরা। ভারত পাকিস্তানে খেলতে না চাওয়ায় হাইব্রিড মডেলে আয়োজন করা হয়েছিল এশিয়া কাপ। তাহলে কি আছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যে? দীর্ঘ আট বছর পর পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আটটি দেশ নিয়ে দু হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি মাঠে গড়ানোর কথা রয়েছে এই মিনি বিশ্বকাপের। ভারতীয় দল পাকিস্তানে খেলতে যাবে এমন ভেবেই খসড়া সূচি তৈরি করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। নিরাপত্তার কারণে শুধুমাত্র লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সব ম্যাচ খেলার কথা রোহিত কোহলিদের। কিন্তু পাকিস্তান গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নারাজ ভারত। বিসিসিআইয়ের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে সংবাদ সংস্থা এএনআইকে। ভারতীয় বোর্ডের পক্ষ থেকে ভারতীয় টিমের জন্য বিকল্প ভেন্যু দাবি করা হয়েছে আইসিসির কাছে। বিসিসিআই পাকিস্তানের বদলে রোহিত বিরাটদের ম্যাচের জন্য দুবাই কিংবা শ্রীলঙ্কার কথা ভাবতে বলেছে আইসিসিকে। সম্প্রতি বিসিসিআইয়ের সহসভাপতি রাজীব শুক্লা জানিয়েছিলেন, ভারত সরকার যা বলবে তারা সেটাই করবে। সরকারের অনুমতি পেলে দল পাঠাবে বোর্ড। এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত নিজেদের অবস্থানে অনড় থাকলে বেশ চাপেই পড়তে হবে পাকিস্তানকে। ভারত যদি পাকিস্তান যেতে না চায়, সেক্ষেত্রে বাধ্য হয়েই হয়তো আইসিসিকে ম্যাচের ভেন্যু বদলাতে হবে। তবে এবার সব ম্যাচ নিজেদের মাটিতে আয়োজন করতে বদ্ধপরিকর পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি। আগামী উনিশ ফেব্রুয়ারি শুরু হয়ে নয় মার্চ ফাইনালের মাধ্যমে পর্দা নামবে এই মিনি বিশ্বকাপের। আট দলের টুর্নামেন্টে এ গ্রুপে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। আর বি গ্রুপে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। Mehedi Riyan, Jamuna sports.